মাশাআল্লাহ।
ঘুমাবেন আপনি, স্বপ্ন দেখবেন আপনি, পূরণ সুবিধাটা দিচ্ছি, আয় দিয়ে দায় শোধ করবে।
আচ্ছা,
এই স্প্লেন্ডার আছে, লিভো আছে, হোন্ডা দুটো ভেরিয়েশনের আছে। তারপরে আপনার আছে বাজাজ প্লাটিনা। এর
আসসালামু আলাইকুম কাজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। নূর ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, খুব চাক্কাস লাগতেছে আজকে আপনাকে।
যা কাজ লাগবে না ভাই, একটু ডেকোরেশন করে আসতে পারিনি, কালো মানুষ তো, হ্যাঁ হুট করে চলে আসলাম ক্যামেরায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার কিছু সুন্দর অফার, রমজানের কিছু সুন্দর অফার নিয়ে। এই অফারগুলো রমজান উপলক্ষেই থাকবে চাঁদ রাত পর্যন্ত। অনলি 30% ডাউন পেমেন্টে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। আমাদের ক্যাপশনটা এবার স্লোগানটা বা প্রচার যেটা হচ্ছে সেটা হচ্ছে, মাহে রমজান উপলক্ষে নির্দিষ্ট মোটরসাইকেলে থাকছে 30% ডাউন পেমেন্টে স্বপ্ন পূরণ।
মাশাআল্লাহ
ঘুমাবেন আপনি, স্বপ্ন দেখবেন আপনি, পূরণ করব আমি।
মাশাআল্লাহ।
বুঝছেন?
তো কাজ
আপনার স্বপ্ন পূরণের দায়িত্ব দিনাজপুর বাইক গ্যালারি।
মাশাআল্লাহ।
চলে আসেন শোরুমে, চলে আসেন, আপনার ইচ্ছা মতো স্বপ্ন পূরণ করেন, যে গাড়িটা পছন্দ হয় সেটাই নিয়ে চলে যান। এখানে আমাদের সব সিরিয়াল দিয়ে রাখা আছে আপনার 30% পেমেন্টের গাড়িগুলা। দেখেন এখানে হিরো স্প্লেন্ডার আছে, লিভো আছে, হোন্ডা দুটো ভেরিয়েশনের আছে। তারপরে আপনার আছে বাজাজ প্লাটিনা, এরপরে স্প্লেন্ডার আরও একটা আছে লাল কালার, বাইরে আছে স্ট্রাইকার, প্যাশন প্রো, তারপরে হায়াতে সুজুকি। এই গাড়িগুলো আপনি পেয়ে যাবেন। স্ট্রাইকার আছে,
মনোটন তো সিরিয়াল রাখা দেখলাম অনেকগুলা।
মনোটন তো ওগুলো তো আবার 30%-এর আওতায় আনা যায় না, এগুলো একটু দামি গাড়ি।
ও আচ্ছা আচ্ছা
এগুলো হলো শৌখিন বাইকার যারা, বাইকার প্রেমী যারা, তাদের জন্য এইগুলো।
আচ্ছা আচ্ছা
আর এইগুলো হচ্ছে শুধুমাত্র যারা জীবিকা নির্বাহ করবে পাঠা উবার চালিয়ে, তাদের জন্য আমরা এই সুবিধাটা দিচ্ছি, আয় দিয়ে দায় শোধ করবে।
আচ্ছা।
এই কারণে আমাদের এই পদক্ষেপটা নেওয়া রমজানে
ভাই আপনার এই কথাটা অনেক সুন্দর লাগছে, আয় দিয়ে দায় পরিশোধ করবে, বাহ খুব সুন্দর একটা কথা কিন্তু।
দায় শোধ। জি হ্যাঁ, মানে আয় দিয়ে তার দায় শোধটা হয়ে যাবে, প্রপার্টিটা তার হয়ে যাবে, বাইকটা তার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রপার্টিটা তার হয়ে যাবে, সেও স্বাবলম্বী হয়ে যাবে, বেকারত্ব আর থাকলো না।
হ্যাঁ হ্যাঁ, আর তার কোনো বাধা থাকলো না, এটা দিয়ে সে যতদিন ইচ্ছা ইনকাম করতে পারবে।
মাশাআল্লাহ।
আমরা এই উদ্যোগটা নিয়েছি, এটা একটা স্বপ্ন থাকে সবারই, এই স্বপ্নটা পূরণের দায়িত্ব আমরা নিচ্ছি।
তো তাহলে আমরা একটু ওই বাইকগুলো দেখাই আসি, কোনগুলো প্রাইস গুলো কিরকম নিচ্ছেন আপনারা।
জি জি, দেখেন হিরো স্প্লেন্ডার 92,000 টাকা, এটা 30% ডাউন পেমেন্টে পাবেন। গাড়িটা একটু সুন্দর করে আমার দর্শক ভাই বা বাইকার প্রেমীদের দেখান।
দেখা গাড়িটা একটু দেখেন, গাড়ির কন্ডিশনটা একটু দেখেন, মোটামুটি তো অনেক সুন্দর আছে। আমার মনে হয় কোথাও স্পট টিস্পট কোনো কিছু নাই তেমন। আর চলছে কিরকম কিলো এটা?
এটা চলছে অনলি 7000 কিলো।
অনলি 7000 কিলো।
কারণ এই গাড়িগুলো তো আপনার ওই প্রবাসী ভাড়া চালায়, এরা এসে মনে করেন 1 মাস 1.5 মাস থাকে, থেকে চালায় চালায় বিক্রি করে দিয়ে চলে যায়।
মানে শখ করে একটা গাড়ি কিনে 2-1 মাস যা থাকে থাকার, যাওয়ার সময় আবার সেল দিয়ে চলে যায়।
জি হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে বেচে না, পরে 1 বছর 2 বছর থাকার পরে বিক্রি করে দেয়।
মানে গিউডাউন ফেলে রাখলো, পরে চালাবো, তারপর অনেকদিন পর আবার মনে হলো যে না এই গাড়ি রাখবো না, সেল দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন সেল দেয়। এই জন্য গাড়ির কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন, গাড়ির সব কিছুই চকচকা ঝকঝকা থাকে, কোনো কিছু নয়।
আচ্ছা, মানে অনেক সময় দেখা গেছে গাড়িটার বয়স হয়ে গেছে, অনেক কথা চলছে কম, আর এর রিজনটা হলো এইটাই যে গাড়ি চালানোর পরে গ্যারেজে রেখে গেছে, অনেকদিন পরে তারা ভাবলো যে এটা রাখার দরকার নেই।
হ্যাঁ গ্যারেজ কি বাসার ড্রয়িং রুমে থাকে, আমি দেখছি তো ড্রয়িং রুমে পর্যন্ত গাড়ি রেখে দেয় ঢেকে, বুঝছেন?
আচ্ছা
এত যত্নে রাখে এরা গাড়িগুলো।
আচ্ছা, হ্যাঁ
আর এই গাড়িগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে, গাড়িগুলো উত্তরবঙ্গে যত গাড়িগুলো আছে এই গাড়িগুলো ভাড়া চলে না, হ্যাঁ, এরা ভাড়া খাটায় না গাড়িগুলা, এবং পাঠা উবার নাই, হ্যাঁ, যার কারণে এদের ইঞ্জিন কন্ডিশনটা থাকে একদম খুবই চমৎকার, শোরুম কন্ডিশনে থাকে, যার কারণে গাড়ি স্টার্ট দিলে বোঝা যায় যে গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা কেমন।
হ্যাঁ, শোরুম কন্ডিশন, মাশাআল্লাহ। তো কাজল ভাই, এরপর আরেকটা গাড়ি দেখি আমরা এখানে, প্লাটিনা আছে।
এখানে আছে প্লাটিনা, তো তেলের গন্ধে চলে। এটা এই কথাটা আমার নাকি খুব ভাইরাল হয়েছে।
আচ্ছা, তেলের গন্ধ না? হ্যাঁ, তেলের গন্ধে চলে।
হ্যাঁ, এটা তেলের গন্ধে, পেট্রোল পাম্পের সামনে দিয়ে গেলে এটা রিচার্জ হয়ে যায়, বুঝছেন?
হ্যাঁ, এটা নিয়ে অনেক ভিউয়ার্স আমাকে কমেন্ট করছে যে এই তেলের গন্ধে চলে, এটা আবার কেমন কথা, ঠিক আছে।
মানে তেল এত কম লাগে, এটা কথার কথা, কিন্তু তেল এত কম লাগে যে মাইলেজটা এত ভালো যে তেলের গন্ধে চলে, একটা উপমা আর কি, এটা মজার কথা আর কি, এরকম।
আচ্ছা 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 আচ্ছা। তো প্লাটিনা আমরা কত প্রাইস দিয়ে নিচ্ছি আমরা এটা এখন?
এটা হচ্ছে আপনার 80,000 টাকা, অনলি 80,000 টাকায় এটার দাম আছে।
80,000 টাকা।
এটাকে আপনি 30% ডাউন পেমেন্টে আপনি নিতে পারবেন।
এটা কত মডেল এটা?
এটা হচ্ছে 2019-এর মডেল।
2019-এর মডেল। 80,000 টাকা আপনার পেমেন্ট বর্তমান নগদ মূল্য আসতেছে।
হুম
আর যদি আপনি কিস্তি দিতে চান তাহলে 30% পেমেন্ট দিতে হবে।
হুম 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 নেক্সটে আছে লিভো, হোন্ডা লিভো।
তো কাজল ভাই, নেক্সট পরে কোন গাড়িটা আছে?
এ তো জাপানিজ গাড়ি, এ তো বলা বাহুল্য, এর তো কোনো মানে ডেফিনেশন দেওয়াই লাগে না, এই গাড়ি একাই 100।
জাপানিজ গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো 2021-এর গাড়ি, এটা হলো 1,08,000 টাকা, অনলি 30% পেমেন্টে আপনি গাড়িটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
ঠিক এর আর একটা আছে, এটা হচ্ছে লাল কালারের রেড ভেরিয়েশনের, এটা হ্যাঁ এটা রেড কালার, হ্যাঁ হ্যাঁ ভেরিয়েন্টে।
রেড কালার এটা, মানে আগে দেখলাম আমরা ব্ল্যাক কালার, আর এখন আসছে রেড কালার। তাহলে দুটো ভেরিয়েন্টই আমরা পাচ্ছি নিবো এখানে।
এটা হলো 19-এর মডেল, এটা চলছে অনলি 6000 কিলো, দেখেন 6900 কিলো।
6,000
এর দাম আছে 1,10,000, অনলি 30% ডাউন পেমেন্টে এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন।
1,10,000 টাকা,
কোনো সমস্যা নাই, চলে আসেন শোরুমে, যেটা পছন্দ সেটা নিয়ে যান, বা স্টক সীমিত, যত দ্রুত আসবেন তত দ্রুত আপনি আপনার বাইকটা কালেকশন করতে পারবেন।
30% ভাই অনেকে কিন্তু কমেন্ট করতেছে যে দাম আপনারা বেশি চাইতেছেন কিন্তু গাড়ি তো কেউ কিনবে না, এরকম বলতেছে।
এটা দু একজন বলবে, কারণ তারা তো সারা বাংলাদেশের ব্যবসা নিয়ে ভাবে না, তারা তার গন্ডি মতো জায়গা নিয়ে ভাবে।
আচ্ছা আচ্ছা
সে যদি মার্কেটে আসে তাহলেই বুঝতো যে হ্যাঁ দাম বেশি কি কম, কারণ সে তার জায়গায় বসে এই কথা সে বলতেই পারে।
আচ্ছা,
আমি তাকে দোষ দিব না ভাই। আপনার কাছে অনুরোধ, যারা এই কমেন্টগুলো করছেন তারা একটু মার্কেটটা ঘুরে দেখুন যে এই 25-এ গাড়ির দাম কিরকম বাড়ছে। আর আমরা এই রামপুরায় যত শোরুম আছে, প্রায় 30 থেকে 40টা শোরুম আছে, সব শোরুম আপনি যাচাই করে দেখেন, দামের কোনো ডিফারেন্স নাই, দাম সামঞ্জস্যই রাখছি, ক্রয় ক্ষমতার মধ্যে রাখছি।
বাস, আচ্ছা,
আর যার বেশি লাগবে সে তো কিস্তিতে নেবে, তাই না?
কিস্তিতে নেবে।
এই সুযোগটা তো আমরা রাখছি।
আচ্ছা, তারপর আমরা স্প্লেন্ডার দেখতেছি একটা
জি, স্প্লেন্ডার, এটা হচ্ছে লাল ব্ল্যাক কালারের, এটা হলো আপনার 95,000 টাকা, অনলি 95,000 টাকা দাম, 30% ডাউন পেমেন্টে এই গাড়িটা পাবেন।
ব্ল্যাক কালারের
এটা আইবিএস সিস্টেম।
আইবিএস সিস্টেম না?
হ্যাঁ,
আইবিএস সিস্টেম, আপনার হিরোর গাড়ি ম্যাক্সিমাম আইবিএস সিস্টেম। এটা ডাম ব্রেকের একটা গাড়ি।
হুম
আর এই গাড়িটা যেহেতু আমাদের পেমেন্ট দিতেছে না, 95,000 টাকায় পেয়ে যাবেন। 30% যদি আপনি পেমেন্ট করেন তাহলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
হুম
হ্যাঁ, এখানে একটা ভাই বিষয় ছিল, 30%-এর ভিতরে শুধু গাড়ির প্রাইসটা, ঠিক আছে।
প্রাইসটা, রেজিস্ট্রেশন তো আলাদা, ঘোড়া কিনলে তো চাবুক কিনতে হবে, জমি কিনলে তো আপনার রেজিস্ট্রেশন করতে হবে, এটা তো থাকবে, ওটা তো আর বলার অপেক্ষা রাখে না।
রেজিস্ট্রেশন, হ্যাঁ, রেজিস্ট্রেশন ফিটা আমাদের এক্সট্রা দিতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 95,000 টাকায় বেস্ট মাইলেজের একটা বাইক। এটা চলছে হলো মাত্র হ্যাঁ 7,700 কিলো চলছে।
আর অন টেস্ট গাড়ি যেহেতু, এগুলো আপনি ফার্স্ট পার্টি হবেন এরকম
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে একটা বিষয় ছিল, এখানে তো সবগুলা গাড়ি অন টেস্ট না ভাই?
অন টেস্ট। হ্যাঁ, অন টেস্ট গাড়ি আপনি ফার্স্ট পার্টি হবেন এই গাড়িটা কিনলে।
এত অন টেস্টের গাড়ি আপনারা কিভাবে সংগ্রহ করেন?
ওই যারা বিদেশে থাকে তারা তো আর গাড়ি কাগজ করে না, আইসে দু একদিন চালায়, দু এক মাস চালায়, চালানোর পরে ওই অবস্থায় আবার রেখে চলে যায়। তারা গাড়ি করে না, ট্রাফিক তো ধরে না, ওই গ্রাম অঞ্চলে ট্রাফিক অতটা ই করে না এই বিষয়গুলো।
তার মানে হ্যাঁ, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি ঢাকা থেকে কোনো গাড়ি কিনেন না।
না, আমরা ঢাকা তার আশেপাশে কোনো গাড়ি আমরা ক্রয় করি না।
তার মানে কি গাড়ির মালিক যেহেতু দিনাজপুরের, মানে দিনাজপুর বাইক, আপনারা কি দিনাজপুরের ওদিক থেকে গাড়ি কিনে নিয়ে আসেন?
জি, সব উত্তরবঙ্গ থেকে আসে, এইদিক আশেপাশের কোনো গাড়ি আমরা আনি না, কারণ এই সব এলাকার আশেপাশে সব হলো গাড়ি ভাড়ায় কাটে।
সব উত্তরবঙ্গে থেকে আসে। আচ্ছা আচ্ছা
আমরা ভাড়ায় খাটা গাড়িগুলো কিনি না, কারণ ওর ইঞ্জিন ঠিক থাকে না।
আচ্ছা,
ওর ইঞ্জিনের দেখা গেল কয়েকবার খোলা হয়, কয়েকবার কাজ করা হয়, চলে তো প্রচুর, এই কারণে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমরা উত্তরবঙ্গ থেকে কালেক্ট করি। আপনি একটা গাড়ি দেখলেই দেখবেন যে আমাদের প্রত্যেকটা গাড়ির পিছনে বনশ্রী ওই কুরিয়ারের যে দেখাচ্ছি, এই দেখেন এই গাড়িটার পিছনে দেখেন ওই যে বনশ্রী কুরিয়ার নাম্বার লেখা, প্রত্যেকটা গাড়ির পিছনে এরকম লেখা থাকে, সব কুরিয়ারে চলে আসে।
কুরিয়ার নাম্বার। তার মানে আপনার এই গাড়িগুলো কুরিয়ারে চলে আসে।
এই যে পলিথিন দিয়ে সব এই গ্লাসগুলো মানে মোড়ানো থাকে, বাইরের গাড়িগুলো এরকম মোড়ানো, খোলা হয়েছে সব, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এখানে কোনো হাইট করার কিছু নাই, যা আছে সব এখানে।
এখানে তো ভাই এরপরে মনে হয় আমরা 2B দেখতে পাচ্ছিলাম, টিভিএস
হ্যাঁ, এরপরে আপনার 2B আছে, RTA 2B, এটাও 22-23-এর মডেল, এটা 1,43,000 টাকা দাম।
2B RTR 2B। 1,43,000 টাকা দাম।
হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট 75,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা, এটা এটা চলছে কত কিলোমিটার এটা?
এরপরে আছে এটা চলছে হলো 9,858 কিলোমিটার।
আচ্ছা, এরপর রেডার আছে
এরপরে আছে রেইডার। রেইডার এই গাড়িটাও অনেক চমৎকার গাড়ি, 22-এর মডেল। এটা চলছে হলো 12,000 কিলো, ঠিক আছে, 1,32,000 টাকা দাম। এটাও 50% ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন।
1,32,000।
মতে 70,000 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি পেয়ে যাচ্ছেন গাড়িটা।
আচ্ছা, এই রেডার কিন্তু আসলে এখন কিন্তু মার্কেট সংকট চলতেছে, রেডারের প্রোডাকশন অফ আছে, মানে এখন সাপ্লাই বন্ধ আছে নাকি জানি না।
এরপরে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রোডাকশন অফ, হ্যাঁ সাপ্লাই বন্ধ আছে। হুম
প্রত্যেকটা আমি টিভি শোরুমে গিয়ে দেখছি গাড়ি তাদের অনেক শর্ট। তো ভিউয়ার্স, আপনারা কেউ যদি কিনতে চান রেডার গাড়িটা অবশ্যই খুব তাড়াতাড়ি চলে আসবেন, কারণ যেহেতু মার্কেটে এখন এই ধরনের গাড়িগুলো শর্ট।
হুম হুম
আপনারা দিনাজপুর বাইক গ্যালারি থেকে এসে
গাড়িটা কিস্তিতে ক্যাশে নিতে পারবেন
ক্যাশেও নিতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন। কিন্তু খেয়াল রাখবেন, কিস্তিতে কিনতে গেলে পরে কিন্তু আপনার রেজিস্ট্রেশন ফিটা এক্সট্রা দিতে হবে আপনাকে, এই অবস্থা।
আপনার খুশি। হুম হুম
তো নেক্সট এরপর আমরা মনে হয় একটা হাং দেখতে পাচ্ছিলাম কাজল ভাই।
হ্যাঁ, এরপরে একটা হাঙ্ক আছে দুইটা।
দুইটা আছে। ও আচ্ছা আচ্ছা,
একটা এবিএস আছে আর একটা নন এবিএস। এই একটা, এটা হচ্ছে আপনার 22-এর মডেল, 1,44,000 টাকা দাম, 88,000 টাকা ডাউন পেমেন্টে আপনি পেয়ে যাবেন গাড়িটা।
পাশাপাশি দুইটা, 22-এর মডেল। আর এটা চলছে মনে হয় 8,000 কিলোমিটার।
8,000 কিলোর মতো চলছে এবিএসটা।
আচ্ছা, এটা হলো এবিএসটা, এটা এবিএসটা একটু দেখা যায় দর্শকদেরকে।
এবিএস,
এবিএস এর গাড়ি এটা, ব্ল্যাক কালারটা, হাং ডুয়েল ডিস্ক যেটা বলা হয়, ডুয়েল ডিস্ক এবিএস।
জি।
এটা আপনারা চাচ্ছেন 1,44,000 টাকা।
জি,
এটা আর এরপরে যেটা আছে এটা
এটা হলো আপনার 20-এর মডেল।
এটা হলো 20-এর মডেল।
হ্যাঁ, এটা হলো আপনার 14,000 কিলো চলা, মূল্য 1,12,000 টাকা, 65,000 টাকা ডাউন পেমেন্টে এই গাড়িটা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু এবিএস না, আমরা প্রথমে যেটা দেখালাম ওটা এবিএস, আর এটা হলো এবিএস ছাড়া ব্ল্যাক কালারটা।
এই গাড়ি তো খুবই চমৎকার গাড়িগুলা। না, নন এবিএস এটা। এবিএস চেনার উপায় কি জানেন?
হ্যাঁ, কিভাবে?
জানেন আপনি? জানেন না নূর ভাই।
আমি মনে হয় জানি না।
এবিএস চেনার উপায় হচ্ছে এর সঙ্গে এই যে আর একটা তার,
ও আচ্ছা, এই যে আমাদের হচ্ছে এখানে আছে ব্রেকের, হ্যাঁ ব্রেকের তারের সাথে, হ্যাঁ এখানে ABS braking system.
এটা দেখলে বুঝবেন যে এটা এবিএস। আপনারা মুখে বললে কাজ হবে না। হ্যাঁ, automatic brake system, automatic braking system.
তো এই যে আমাদের কাজল ভাই বুঝাই দিলেন যে আপনি যে তারটা যদি থাকে তাহলে দেখতে পারবেন যে তার দিয়ে এবিএস এর লাইনটা টানা হয়েছে, অতএব এটা এবিএস।
হুম হুম
তাহলে আমার পাশাপাশি আপনার দুইটা পাচ্ছি হাঙ্কের, একটা হলো এবিএস, একটা নন এবিএস, দুটোরই প্রাইস কাজল ভাই বলে দিলেন।
হুম
তো আমরা নেক্সটে একটু হর্নেটটা একটু দেখাই।
হুম নেক্সট হর্নেটটা দেখান একটু আমাদের দর্শকদের।
আমাদের ছোট গাড়ি না, বড় গাড়িও আছে এখানে, হর্নেট আছে এখানে, হর্নেট সিঙ্গেল ডিস্ক এটা না, সিঙ্গেল ডিস্ক সিবিএস।
হোন্ডা হর্নেট সিঙ্গেল ডিস্কের। হ্যাঁ হ্যাঁ, গাড়িটা খুবই চমৎকার গাড়ি।
তো হর্নেট এটা কিন্তু ওই আগের ভার্সনটা যেহেতু এটা
হ্যাঁ, 2018-19-এর মডেল, একটু 18-19-এর।
18-19-এর মডেল, এটা 160। এটা কত হাজার কিলো চলছে?
এটা 10,000 কিলো চলা, মূল্য আছে 1,35,000 টাকা।
আচ্ছা, 1,35,000 টাকা
অনলি 75,000 টাকা দিলেই আপনি কিস্তিতে নিতে পারবেন বাইকটা।
কিস্তিতে কি কেনা যাবে? 75,000 টাকা দিলে পরে হর্নেট পেয়ে যাচ্ছেন, ঘরে তুলতে পারবেন।
জি, জাপানিজ গাড়ি।
জাপানি গাড়ি দেওয়া আবার।
তো সেই একটা গাড়ি।
হ্যাঁ, কালারটাও চমৎকার।
তো কাজল ভাই, এরপরে
এরপরে আছে N160 পালসারের, এটা তো একটা ক্রাশ গাড়ি।
R1, এই যে
এই গাড়িটা খুবই চমৎকার একটা গাড়ি। গাড়িটা আমি কুড়িগ্রামে এই গাড়িটা চালাইছিলাম। আমার এক বড় ভাইয়ের ছোট ভাই ছিল, বড় ভাইয়ের ভাই, সে ওইখানকার চেয়ারম্যান।
আচ্ছা
সে নতুন গাড়িটা নামাইছে। তা আমি শখের বসে ঠান্ডার মধ্যে আমি এই গাড়িটা চালাইছিলাম রাত্রে। এত সুন্দর একটা ফিলিংস, মনে হচ্ছে প্রাইভেট চালাচ্ছি, প্রাইভেট গাড়ি চালাচ্ছি এরকম মনে হয়।
প্রাইভেট চালাচ্ছেন, প্রাইভেট।
আর এর সবচেয়ে বেস্ট জিনিস হচ্ছে রাত্রে পুরো জগৎ আলো হয়ে যায়, হেডলাইট।
ও আচ্ছা, হেডলাইটটা, হ্যাঁ, প্রজেকশন হেডলাইট ইউজ করা
হ্যাঁ, একদম মানে পুরো জগৎ চারিদিক আলো আলো হয়ে যায়। খুব সুন্দর একটা ফিল পাইছি আমি গাড়িটা চালায়। যাকগে, গাড়ি চালানোর ফিল একটু শেয়ার করলাম দর্শকদের সাথে। আমাদের এই গাড়িটা হলো 19-এর মডেল, মাইলেজ অনলি 3400 কিলো চলছে।
মাত্র 3400 চলছে, তাহলে তো নতুনই আছে আর কি।
জি, 3400 কিলো চলা, একদমই নতুন। মূল্য 2,38,000 টাকা, 1,60,000 টাকা ডাউন পেমেন্ট। আমার মনে হয় নূর ভাই, এই ভদ্রলোক মনে হয় গাড়িটা এনে, হ্যাঁ, হয়তো বিয়ে করার উদ্দেশ্যে আইছিল, বিয়ে বোধহয় করতে পারেনি, তার আগে থুয়ে চলে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তার বোধহয় শখ ছিল, তার কারণ এত কম মাইলেজে কেউ গাড়ি কখনো বিক্রি করে না, এরকম পাওয়া যায় রেয়ার, বুঝছেন? হয়তো বিয়ে করার উদ্দেশ্য আইছিল, কিন্তু বিয়ে বোধহয় করতে পারেনি। বিয়ে করলে আরো একটু মাইলেজ বাড়তো, কারণ বউ নিয়ে ঘোরাফেরা করতো, একটা মজা করতো আর কি। যাক গে, একটু মজা করলাম। এরপরে আরো গাড়ি আছে আমার বাইরে, কিছু গাড়ি, চলেন বাইরের কিছু গাড়ি দেখাই। নূর ভাই স্টার্ট। এরপরে নূর ভাই টিভিএস স্ট্রাইকার, এই গাড়িটা কালকে আসছে অবশ্য।
কত চালাইছে?
হ্যাঁ, গাড়িটা কালকে আসছে। এটা দেখেন 12,000 কিলো চলা, এটার মূল্য 98,000 টাকা, অনলি 29,400 টাকায় গাড়িটা পাবেন।
29,400 টাকা দিলে গাড়িটা পাওয়া যাবে।
একদম গাড়ির কন্ডিশনটা দেখেন, শুধু চকচক করতেছে সব, একদম মনে হচ্ছে নতুন শোরুম থেকে নামানো।
আসলে তো সব সব।
আসলে আমাদের গাড়িগুলো এরকমই, বুঝছেন, সব একদম নিউ কন্ডিশনের মতো।
তো কাজল ভাই, একটা কন্ডিশন একটু দেখান, মনে হয় একদম চকচক করতেছে আসলে।
জি একদম, জি
মনে হয় যিনি গাড়িটা কিনেছে ওটা মনে হয় খুব যত্নবান লোক ছিল,
খুব যত্নবান। এবং আমি নিজেও দেখছি, বুঝছেন, অনেক সময় আমরা দেখছি যে এই গাড়িগুলো যারা প্রবাসে থাকে, দেখি গাড়িগুলোকে পলিথিন দিয়ে প্যাকেট করে ড্রয়িং রুমে রেখে দেয়, বারান্দায়ও রাখে না, ড্রয়িং রুমে রাখে, বেডরুমে রাখে। এরকম বহুত নজির আমার আছে।
গাড়ির প্রতি ভালোবাসা আছে।
স্বাভাবিক, এরা যত্ন করে গাড়িগুলো, কারণ অনেক কষ্টের পয়সা কেনা তো ভাই, এই জন্য কষ্টের পয়সা কেনা হলে এটা যত্ন হয়, চলে আসে স্বাভাবিক। হ্যাঁ
জিনিসটা আছে যে রয়েছে এই গাড়িটা কি এটা?
না, এটা সোল্ড আউট হয়ে গেছে, কালকে একটা ভিডিওর পরেই সোল্ড আউট হয়ে গেছে। ভদ্রলোক গুলিস্তানের জুতোর ব্যবসায়ী, ভালো ব্যবসায়ী, আমার ভিডিও দেখেই সঙ্গে সঙ্গে আইসে আমার সাথে হ্যান্ডশেক করে, ভাই আমি এই গাড়িটা নিব, সঙ্গে সঙ্গে বুকিং দিয়ে চলে গেছে,
দর্শক, এটা দেখায় তাহলে লাভ নাই, যেহেতু এটা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে।
আমরা পরের গাড়িগুলো দেখি তাহলে পরে।
এরপরে আছে সুজুকি। সুজুকি এটা হচ্ছে 19-20-এর মডেল। এটা তো আপনার মূল্য আছে 1,54,000। এটা ডাউন পেমেন্ট অনলি 95,000 টাকা হলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন সহজ কিস্তিতে, একদম সহজ কিস্তিতে। এরপরে আছে এটা ব্লু ভেরিয়েন্টে। এরপরে আছে হলো আপনার সুজুকি মনোটন, এটা 5000 কিলো চলা আছে গাড়িটা, 22-এর মডেল। এটা অনলি 1,25,000 টাকায় আপনি এই গাড়িটা নিতে পারবেন। ডাউন পেমেন্ট 1,25,000-এ আপনি এই গাড়িটা পাবেন।
ডাউন পেমেন্ট 1,25,000, টোটাল দাম 1,65,000।
হ্যাঁ, গাড়ির কন্ডিশন খুবই চমৎকার, গাড়ির কন্ডিশন একদম শোরুম কন্ডিশন। এরপরে আছে হলো 2023-এর মডেল আর একটা ব্ল্যাক কালারের, 1,92,000 টাকা। অনলি 1,20,000 টাকায় আপনি এই গাড়িটা পেয়ে যাচ্ছেন।
আমাদের সিরিয়ালের তিনটাই কার্বোরেটর আছে।
গাড়িটার টায়ারগুলো একটু দেখেন ভাই, একদম বাবরিও ওঠেনি, এত নতুন রয়েছে গাড়িটা, খুব কম চলা গাড়ি। চলছে অনলি 10,000 কিলো।
বাবু ভাই, তারপরে
এটা হচ্ছে আপনার প্যাশন, হিরো প্যাশন। এটা হচ্ছে 2024-এর মডেল ভাই,
2024-এর মডেল।
24-এর মডেল, গত বছরের মডেল।
হ্যাঁ হ্যাঁ,
97,000 টাকা দাম, অনলি 29,000 টাকায় এই বাইকটা নিতে পারবেন। একদম টিপটপ কন্ডিশন, শোরুম কন্ডিশন। গাড়িটা একটু বাইরে দেখান, দেখেন এই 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 জিনিসটা একটু দেখেন, এটা এখনো চকচক করতেছে, কারণ ওই জিনিসে তো আর রং করা যায় না।
না, এই
আপনি বলবেন যে রং করছি, ওই জিনিসে কেউ রং করতে পারে না। এরপরে আসেন হায়াতে সুজুকি, জি সুজুকি হায়াতি, এটাও একদম টিপটপ কন্ডিশনে আছে। গাড়িটা খুবই চমৎকার একটা গাড়ি, কালারটাও খুব নাইস একটা কালার। এটাও 30% ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। 2020 সালের মডেল, 10,000 কিলো চলা, 90,000 টাকা দাম। অনলি 30% ডাউন পেমেন্টে 27,000 টাকায় আপনি গাড়িটা পেয়ে যাবেন।
সুজুকি হায়াতিটা কি রেগুলার কোনো শোরুমে পাওয়া যায় না খুব একটু,
না, এখন প্রোডাকশনে মানে ই নাই, সাপ্লাই কম।
সাপ্লাই কম।
এই হচ্ছে আমাদের টোটাল গাড়ির।
তবে এই ছিল আজকে আমাদের ভিডিও। দর্শক প্রেমিক, এই বাইক প্রেমিক ভাইয়েরা, সরি বাইক প্রেমিক ভাইয়েরা আর দর্শকেরা, নূর ভাইয়ের যারা ফলোয়ার আছেন তাদেরও বলি, আমাদের যারা ফলোয়ার আছেন দিনাজপুর বাইক গ্যালারি তাদেরও বলি, আপনারা অনলি শুধুমাত্র এনআইডি কার্ডটা নিয়ে আমাদের শোরুমে চলে আসেন। এই অফার চলাকালীন সময়ে লুফে নিন আপনার পছন্দের বাইকটি, যখনই সম্ভব চলে আসেন। খুবই সহজ কিস্তিতে আমরা বাইকগুলো দিচ্ছি। দিনাজপুর বাইক গ্যালারি শুধুমাত্র ঢাকার মধ্যে, শুধুমাত্র ঢাকা ও আশেপাশে এলাকা, নট জেলা, এলাকায় আমরা বাইক কিস্তিতে বিক্রি করে থাকি। এছাড়া ঢাকার বাইরে আমরা বিক্রি করি না, কিস্তিও দেই না, শুধু ক্যাশে বিক্রি করি। আপনারা কাইন্ডলি চলে আসেন। এই চাঁদ রাত পর্যন্ত এই অফারটা বলবৎ থাকবে, ঠিক আছে?
কাজল ভাই, ঠিকানাটা একটু বলে দেবেন।
ঠিকানাটা হলো আপনার খুবই সহজ। আপনি যদি এদিক থেকে আসেন, আবুল হোটেলটা ক্রস করবেন, ফেমাস আবুল হোটেল মালিবাগ দিকে, মানে ঢাকা এই দিক থেকে, ঢাকা থেকে ভিতর থেকে, হ্যাঁ, মালিবাগ দিয়ে যদি আসেন কেউ এই রাস্তা ধরে, আবুল হোটেল, রামপুরা কাঁচা বাজার, এরপরে আছে ওয়াবদা রোড, ওয়াবদা রোডের পরেই আক্তার ফার্নিচারের নিচে আমাদের শোরুম।
এদিক থেকে বলতে কোন দিক থেকে? আচ্ছা, পুরান ঢাকা দিক থেকে।
এটা অনেক দূর থেকে দেখা যায়।
আচ্ছা,
এবং এরপরে যদি ঢাকার বাইরে থেকে এই বাড্ডা কুড়িল বিশ্ব রোড দিয়ে যদি আসেন, তাহলে বিটিভিটা পার হবেন, বিটিভি পার হয়ে 5টা 6টা বিল্ডিং পরে ডান সাইডে লক্ষ্য করবেন আক্তার ফার্নিচার, ঠিক তার নিচে দিনাজপুর বাইক গ্যালারি, সুজুকি শোরুমের গায়ে। সহজ হিসাব।
আর যদি হ্যাঁ, আর এখানে আসার পরেও যদি আপনি দেখতে না পান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, কাজল ভাই যাই নিয়ে আসবে অথবা লোক পাঠিয়ে দিবে আর কি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই চলে আসেন, অসুবিধা নাই।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। দর্শক বিন্দু, কিস্তিতে বাইক ক্রয় করতে হলে পরে অবশ্যই চলে আসবেন।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর বাইক গ্যালারির পক্ষ থেকে। আগাম ঈদ মোবারক।
ঈদ মোবারক।